তো আমি প্রথম যেই কথাটি আপনাদেরকে বলেছিলাম, আরেকটু কথা, প্রথম যেই কথাটি বলেছিলাম যে চার ভাগে ভাগ হবে হিসাব নিকাশের বেলায় মানুষগুলো। কয় ভাগে? চার ভাগে। এই চার ভাগের মধ্যে প্রথম ভাগ হলো বিনা হিসাবে কি? জান্নাতি। এই বিনা হিসাবে জান্নাতি কারা, কয়জন? পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করা হলো বিনা হিসাবে জান্নাতে কারা যাবে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জবাব দিলেন 70,000 উম্মত জান্নাতে বিনা হিসাবে যাবে। সুবহানাল্লাহ। কয় হাজার? এখন বলেন, উম্মতের সংখ্যা, মানুষের সংখ্যা হাজার কোটি লক্ষর মধ্যে সীমাবদ্ধ, গণার বাহিরে। আদামু বাবা আদামু সফিউল্লাহ থেকে এই পর্যন্ত কত কোটি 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 হিসাব নাই। এখান থেকে মাত্র 70,000 বিনা হিসাবে জান্নাতি। এটা কিন্তু সহি হাদিস দ্বারা প্রমাণিত। সহি বুখারীতে আসছে, তিরমিজিতে আসছে, অনেক কিতাবে আসছে, তারপরে সহিহাতেও আসছে, অনেকগুলো কিতাবে আসছে এই হাদিসটা। এখন আপনি রাসূল বললেন 70,000, সাহাবীরা নার্ভাস হয়ে গেলেন। আরে 70,000 হইলে তো সাহাবীর সংখ্যাই কত? সাহাবীর সংখ্যা 1.25 লক্ষ। কত? লক্ষাধিক, 1 লক্ষের বেশি। তাহলে 70,000 হইলে সাহাবীর থেকে অনেকে নৈরাশ হয়ে যায়, নার্ভাস হয়ে গেছে, আরে তাহলে তো আমরা ধরা খেয়ে যাব। রাসূল বললেন না। এরপরে আবার বললেন, এখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করলেন, দোয়া করলেন যে আল্লাহ এত কম হইলে বড় বিপদে পড়ে যাবে আমার উম্মত। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোয়া করলেন আর আল্লাহ তা কবুল করলেন। কবুল করার পর বলে দিলেন 70,000-এর প্রতি 1,000-এর সাথে 70,000 প্লাস। সুবহানাল্লাহ কর না, 1,000-এর সাথে 70,000 প্লাস, তাহলে অনেকগুলো হয়ে গেল সংখ্যায় অনেক। প্রথম বলছে 70,000, এরপরে বলছে প্রতি হাজারের সাথে 70,000কে দেওয়া হবে। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। কার বদৌলতে? রাসূলের দোয়ার বদৌলতে আল্লাহ কবুল করে নিয়েছেন। এখন দাঁড়াইল কত? এইটা হলো কি বিনা হিসাবে জান্নাতি। আর বিনা হিসাবে জাহান্নামী হলো যাদের আল্লাহর প্রতি বিশ্বাস ছিল না, আল্লাহ তাআলাকে যারা কি করে নাই, বিশ্বাস করে নাই, তাদের হিসাবের কোনো প্রয়োজন নাই। যারা আল্লাহ তাআলাকে বিশ্বাস করে নাই, বিশ্বাস করে নাই কারা? আমরা বলিনি কুলক্ষণ সুলক্ষণ আছে নি? হ্যাঁ, এই কথাটা হাদিসে কিন্তু উল্লেখ আছে। যারা কুলক্ষণ সুলক্ষণ বিশ্বাস করে তারা আল্লাহর প্রতি বিশ্বাস নাই। যারা কাটা ঘায়ে লোহা গরম করে সেকা দেয় তাদের কি নাই, তারা বিনা হিসাবে যাবে জাহান্নামী। এই এক লোক। আরেক লোক হলো যারা কুলক্ষণ সুলক্ষণ বিশ্বাস করে, আরেক তারা হলো আল্লাহর প্রতি যারা বিশ্বাস করে না। এই তিন শ্রেণীর লোক বিনা হিসাবে জাহান্নামী।
কয় শ্রেণীর? তিন শ্রেণীর লোক। কয় শ্রেণী বললাম? একটা যুগ এমন ছিল, হ্যাঁ, আমি এই হাদিসটা বুঝতে একটু কষ্ট হয়েছিল, আমি আমার এক ভাই থেকে কথাটা জেনে নিয়েছি। এক সময় নাকি এমন ছিল, কাটা ঘা ভালা করার জন্য লোহা গরম করে দাগ দেওয়া হতো। হ্যাঁ, এই কথাটা হাদিসে উল্লেখ এসেছে যে এই শ্রেণীর লোকগুলো কি হবে? বিনা হিসাবে জাহান্নামে যাবে। আরেক নিজের আত্মাকে কষ্ট দিয়েছে, দেহকে যারা কষ্ট দেয় ইচ্ছা করে, আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করে না। তো এই শ্রেণীর লোক। আরেক লোক হলো কুলক্ষণ সুলক্ষণ বিশ্বাস করে, মন্ত্র দ্বারা ঝাড়ফুঁক করে। কি করে? খেয়াল, মন্ত্র ছাড়া ঝাড়ফুঁক করে। আমাদের দেশে কবিরাজ আসেনি, আজকের পরের থেকে কবিরাজরা কিন্তু আমরা টার্গেট করব। অনেক হুজুররা, ইমাম সাহেবরা কবিরাজি করে। কবিরাজি করবেন, সূরা ফাতিহা কোরআনে আছে না নাই? কথা কয় না, আছে নে? সূরা ফাতিহা পড়েন, যত হাজার যত লক্ষ, আজকে গতকালের কথা, গতকাল সকালবেলা আমি আমার পরিবারকে ফোন দিলে আমার পরিবার থেকে একটা কথা বলা হয়েছে, আমার ছেলের জ্বর আসছে, লুন্তি ফুটছে। ফুটার পরে এরপরে আমি খুব পেরেশানিতে, যাই হোক আল্লাহ তাআলার উপর তাওয়াক্কুল করেছি, গতকাল আসরে দোয়া করেছি, তার নামে আপনারা শুনেছেন অনেকে। দোয়া করে আমি বলে দিয়েছি, সকালবেলায় ফজরের নামাজ পড়বা এবং সুন্নত নামাজ পড়ার পর 41 বার সূরা, 40 বার সূরা ফাতিহা পাঠ করে পানিতে ফু দাও, এরপরে ফরজ নামাজ ফরজটা আদায় করবে, করে এই পানিটাকে অল্প খাওয়াবে, ছিটিয়ে দেবে। আলহামদুলিল্লাহ আজকে সকালে আমি শুনে আবার খবর নিয়েছি, শুনেছি অনেকটা পরিপূর্ণ সুস্থ, পরিপূর্ণ বলতে অল্প বাকি, অনেক সুস্থ। আপনি কোরআনে চিকিৎসা আসেনি, আমি আমারটা বলা উদ্দেশ্য না, আমি দেখাইছি আপনাকে চিকিৎসা করতে মন্ত্রতন্ত্রের দরকার হয় নাকি? তন্ত্রমন্ত্র দ্বারা যারা ঝাড়ফুঁক করে, এ হাদিসটা সহি হাদিস, এটার মধ্যে উল্লেখ আছে, তারা কি করবে? বিনা হিসাবে জাহান্নামে, বিনা হিসাবে জাহান্নামে। তন্ত্রমন্ত্র দ্বারা যারা ঝাড়ফুঁক করে। আর একটা হলো আল্লাহ ওই কুলক্ষণ সুলক্ষণ, এই দুটোটা একসাথে। কুলক্ষণ সুলক্ষণ যারা বিশ্বাস করে, লক্ষণ বিশ্বাস করেননি। লক্ষণ বলতে হিন্দুদের একটা শব্দ, এটা বিধর্মীদের, তাই না? লক্ষণ শব্দটা কিসের? হিন্দুদের একটা শব্দ। লক্ষ্মী, আলিক্কি, কুলক্ষণ, সুলক্ষণ, এই ধরনের শব্দগুলো যারা বিশ্বাস করে এবং বলে, আকাশে অন্ধকার দেখা যায়, আহারে কুলক্ষণ, নাউজুবিল্লাহ জালেক, আছে নে? মুরগিয়ে ডাকলে কুলক্ষণ, হাঁসে ডাকলে কুলক্ষণ, কাকে ডাকলে কুলক্ষণ, অমুক করলে পিছন দিয়ে ডাকলে কুলক্ষণ, এইরকম আছে নে? এই লক্ষণ বিশ্বাসকারী কি করবে? বিনা হিসাবে জাহান্নাম। একদম সহি বুখারীতে আসছে এই হাদিসটা, বিনা হিসাবে জাহান্নামে। লক্ষণ বিশ্বাস করা যাবে না, তন্ত্রমন্ত্র দিয়ে ঝাড়ফুঁক করা যাবে না। ঝাড়ফুঁক করার বিধান বুখারী শরীফে আছে, সূরা ফাতিহা অথবা কোরআনের অন্য আয়াত দিয়ে করা যেতে পারে, অন্য কিছু দিয়ে করা যাবে পুরুষ কবিরাজ মহিলা কবিরাজরে ফু দিতে পারবে না, কোরআন দিয়েও পারবে না, জায়েজ নাই, হারাম, কোরআন দিয়েও পারবে না। বুঝে আসছে? পুরুষ কবিরাজ, পুরুষ পীর সাহেব, পুরুষ হুজুর, পুরুষ ইমাম সাহেব, পুরুষ যে কোনো হোক, ইমাম সাহেবরা মন খারাপ করলে আমার কিছু করার নাই, সরি, মাফ করবেন ভাই, সত্য কথা। কোনো পুরুষ ইমাম সাহেব মহিলাকে দিতে পারবে না, হারাম। যুবকরা জানবো, যুবকরা, এই যুবকরা প্রশ্ন করি, বর্তমান যুগের রোমান্টিক কিছু সিনের মধ্যে ইয়াং বয়সের ফলাফল, ইয়াং বয়সের মেয়েদেরকে দেয় কি দেয় না? এটা তো তারা ফিলিং লয়। হ্যাঁ, তাহলে যুবক যদি ইমাম সাহেব হয়, ইমাম সাহেব যদি কবিরাজ হয়, আর মহিলাকে যদি ঝাড়ফুঁক করতে যাইয়া এরকম ফিলিং লয়, তাহলে কি এটা পাপ হবে না নেক? মন খারাপ করেন না বাপ, সত্য কথা। পাপ হবে নাকি নেক? এটাও হারাম। এটাও কি হারাম। ঝাড়ফুঁক করা যাবে না মহিলাকে, বাচ্চাদেরকে, ছোট বাচ্চা হতে হবে নাবালেগা। যদি বড়দের করতে হয় পানি পড়া দেবেন, সরাসরি বডিতে ফু দেবেন না। আচ্ছা, তারপরেটা বললাম আল্লাহকে যারা বিশ্বাস করে না, যারা আল্লাহকে বিশ্বাস করে না, এই লোকগুলা কি হবে? জাহান্নামী। দুইটা বললাম, একদল হবে বিনা হিসাবে জান্নাত, আরেক দল হবে বিনা হিসাবে জান্নাতি।